আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন একটা টপিক যেটা হচ্ছে আপনারা প্রতিনিয়ত আমাকে কোশ্চেন করে থাকেন। সেই টপিকটা হচ্ছে যে সুন্নতে খতনা অর্থাৎ circumcision করার পরে কী ধরনের সমস্যা হয় এবং সেই সমস্যা হলে সমাধানটা কী। তো বেশিরভাগ গার্জেনই আমাকে এমনভাবে বলেন যে স্যার, যে আমার বাচ্চার সমস্যা হয়েছে circumcision করার পর, তো আপনি এমন একটা ওষুধ লিখে দেন যেন সেটা খাওয়ালে বাচ্চা ভালো হয়ে যায়। তো তিনি বোঝারই চেষ্টা করেন না যে আসলে circumcision করার পরে কী ধরনের সমস্যা হয়েছে আর কী করতে হবে। তার ইচ্ছা আকাঙ্ক্ষা যে আমি যেন তাকে একটা ওষুধ লিখে দিই, সেই ওষুধের মাধ্যমে তিনি ভালো হয়ে যায়। তো এই ভিডিওতে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করবো যে circumcision এর পরে কী কী ধরনের সমস্যা হয় আর কোন ধরনের সমস্যা ওষুধের দ্বারা বা ঠিক হবে এবং কোন সমস্যাগুলো ওষুধের দ্বারা ঠিক হবে না, বরঞ্চ সেখানে সার্জিক্যাল কারেকশন বা রিভিশন circumcision এর প্রয়োজন হবে। তো circumcision এর পরে বেশ কিছু সাধারণ সমস্যা হয়, যেমন ফোলা ও ব্যথা। যদি circumcision করার পর সামান্য ফুলে যায় এবং ব্যথা হয় তাহলে বুঝতে হবে এটা নর্মাল, এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। যদি একটু বেশি ফোলা মনে হয় সেক্ষেত্রে আপনি একটু গরম সেঁক দিতে পারেন, সেক্ষেত্রে ফোলাটা কমে যাবে এবং ব্যথাটা কমবে। আর যদি দেখেন যে ফোলাটা অত্যধিক বেশি পরিমাণে, সেক্ষেত্রে এবং ব্যথাও অনেক বেশি, লাল হয়ে আছে, পুঁজ বের হচ্ছে, সেক্ষেত্রে বোঝা বুঝতে হবে যে এখানে ইনফেকশন হয়েছে। সেক্ষেত্রে এইটা অবশ্যই ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং এই অ্যান্টিবায়োটিক খেলে এই ইনফেকশনটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর একটা সমস্যা হচ্ছে রক্তপাত। তো circumcision করার পর হালকা রক্তপাত হতে পারে, এটা নর্মাল, এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু নেই। তবে যদি দেখেন যে অধিক রক্ত পড়ছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এখানে কোনো একটা সমস্যা হয়েছে। আর এই রক্ত পড়ার সমস্যাটা কিন্তু কোনো ওষুধ দিয়ে ঠিক হবে না। অনেকেই আমাকে কল করেন যে যেহেতু এটা ইমার্জেন্সি, রক্ত পড়া বন্ধ হচ্ছে না, সরাসরি আমার নাম্বারে কল করেন। তো কল করেই বলে যে স্যার আমার বাচ্চার অবস্থা খুব খারাপ, রক্ত পড়তেছে, তো আমাকে এমন একটা মেডিসিন লিখে দেন যেন খাওয়ালে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তো দেখেন সব কিছু কিন্তু মেডিসিন হয় না। যেমন এখানে এখানে রক্তপাত যদি বন্ধ না হয় তাহলে বুঝতে হবে যে আমাদের পেনিসের যে আর্টারিগুলো থাকে, মানে রক্তনালীগুলো থাকে, সেই রক্তনালী কোনো একটা রক্তনালী কেটে গেছে। তখন এই রক্তনালী যদি বন্ধ না করা হয়, যত ওষুধ দেওয়াই হোক এই রক্ত পড়া কিন্তু বন্ধ হবে না। তো যদি এরকম হয় যে অধিক রক্ত পড়তেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে পেনিসের কোনো একটা রক্তনালী সেটা কেটে গেছে এবং সেটা বন্ধ করতে পারতে হবে। এটা হচ্ছে সার্জিক্যাল কারেকশন প্রয়োজন, এটা অবশ্যই সার্জারি করে ঠিক করতে হবে, এটা কোনো ওষুধের মাধ্যমে কাজ হবে না। এরপরে মূত্রত্যাগের সমস্যা। তো দেখা যায় যে অনেক বাচ্চাই circumcision করার পরে যখন প্রস্রাব করে তখন হালকা একটু ব্যথা পায়। তো এই ব্যথার কারণে বাচ্চা কান্না করে এবং সে প্রস্রাব করতে চায় না। এটা নিয়ে তার বাবা মা অনেক দুশ্চিন্ত হয়ে পড়ে যে আমার বাবু প্রস্রাব করতেছে না বা প্রস্রাব করার সময় ব্যথা হচ্ছে কেন। তো circumcision করার পরে প্রস্রাব করার সময় হালকা ব্যথা পায়, এটা স্বাভাবিক, এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু নেই।
তবে যদি দেখেন যে অনেক বেশি ব্যথা পাচ্ছে, সে প্রস্রাবই করতেছে না, সে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবে। আরেকটা সমস্যা হচ্ছে অতিরিক্ত চামড়া কেটে ফেলা বা কম চামড়া কাটা ফেলা, অর্থাৎ আমাদের যে ফোরস্কিন আছে, এই ফোরস্কিনটা যে পরিমাণে কাটার প্রয়োজন তার চেয়ে বেশি কেটে ফেলা অথবা যে পরিমাণে কাটার প্রয়োজন তার চেয়ে কম কেটে ফেলা। তো এই সমস্যা নিয়ে আমি পূর্বের ভিডিওতে আলোচনা করছি, যার কারণে এই সম্পর্কে আর এই ভিডিওতে আলোচনা করব না, কারণ এমনিতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপরে আছে হচ্ছে রেয়ার কেস, যেটা মূত্রনালীর ক্ষতিগ্রস্ত হওয়া। এটা খুবই আনকমন, হয় না বললে চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়। আর যদি হয় সেক্ষেত্রে অবশ্যই এটা সার্জিক্যাল কারেকশন প্রয়োজন, এটাও কোনো ওষুধের মাধ্যমে কাজ হবে না। যতগুলো সমস্যা এবং সমাধানের কথা বললাম, এই সবগুলো সমস্যা হয় হচ্ছে বর্তমানে যে আমরা পূর্বের যে মেথডগুলো ব্যবহার করি, যেমন গুইলেটিন মেথড বা হাজামি পদ্ধতি, এবং আমাদের পূর্বের যে ডাক্তারি মেথড সেটা হচ্ছে ডিসেক্টিভ মেথড বা ক্লাসিক্যাল circumcision পদ্ধতি। এই পদ্ধতিগুলোতে এই সমস্যাগুলো হতে পারে এবং এই সমস্যাগুলো হলে এই এই ধরনের সমাধান নিতে হবে। তবে বর্তমানে যেহেতু ডিভাইস কসমেটিক খতনা খুবই প্রসার লাভ করেছে এবং এটা অনেক আধুনিক এবং মানুষ এটার উপর আকৃষ্ট অনেক বেশি, এটার সুবিধা অনেক বেশি, যার কারণে এখন বর্তমানে মানুষ ডিভাইস কসমেটিক খতনাই বেশি করায়। তবে ডিভাইস কসমেটিক খতনা করালেও বেশ কিছু সমস্যা হতে পারে এবং সেই সমস্যাগুলো হলে এর সমাধান কি, তো জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো ডিভাইস কসমেটিক খতনা করলেও বেশ কিছু সমস্যা হতে পারে, যেমন প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে জোড়া খুলে যাওয়া। অর্থাৎ ডিভাইস কসমেটিক খতনা করার পর আমরা এই ফোরস্কিনটা একটা অ্যালিসক্লাম ডিভাইস দিয়ে ক্লিপ দিয়ে আটকে দিই। পরে যখন এই ডিভাইসটা খোলা হয় তখন ওই ডিভাইসটা যেখানে ছিল সেখানে একটা কালো দাগের মতো দেখা যায়। পেনিসের চামড়া মেইনলি ফোল্ডিং এর মতো দেখা যাচ্ছে দুই পার্ট, তো ওই কালো অংশটা দুই পার্ট দিয়ে জোড়া লেগে থাকে। যদি কোনো কারণে স্কিনের ট্র্যাকশনে বা বিশেষ করে বড়দের ক্ষেত্রে হয় যে মর্নিং ইরেকশন, অর্থাৎ সকালবেলা পেনিস উত্থিত হয়, সেক্ষেত্রে এটা টান পড়ে। এই টানের কারণে বড়দের ক্ষেত্রে যে ঘটনা ঘটে যে এই জোড়াটা খুলে যায়, দেখা যাচ্ছে তখন এই কালো অংশটা দুইটা দেখা যায়, যে এই সাইডে একটা এই সাইডে একটা, মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়ে যায়, সেখানে মাংস দেখা যায়। তো এরকম ঘটনা বাচ্চাদের ক্ষেত্রেও ঘটতে পারে। কখন? সেটা হচ্ছে যদি এই ফোরস্কিনটা বেশি কাটা হয় তখন এমনিতেই এই ট্রাকশন অর্থাৎ টান পড়ে, তখন এই জোড়াটা খুলে যায়, খুলে যায় এই মাঝখানে গ্যাপ তৈরি হয়, সেখানে মাংস দেখা যায়। তো যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই এটা সার্জিক্যাল কারেকশনই প্রয়োজন। যদি অল্প গ্যাপ হয় সেক্ষেত্রে হয়তো সেটা অটোমেটিক হিল হয়ে যাবে, একটু সময় লাগবে কিন্তু অটোমেটিক হিল হয়ে যাবে। কিন্তু যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই সার্জিক্যাল কারেকশন প্রয়োজন। এটাতে এটা কিন্তু ওষুধ খেয়ে খুব একটা কাজ হবে না। এরপরে আরেকটা সমস্যা যে ডিভাইস কসমেটিক খতনা করার পরে কালো অংশ পড়ে না, অর্থাৎ এই যে কালো অংশটা জোড়া খুলে গেল, ওই কালো অংশ অনেক সময় পড়তে চায় না।
তো এই কালো অংশ পড়তে মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। অনেক অনেকেই তাড়াহুড়ো শুরু করে দেয় যে সাত দিন হয়নি কালো অংশ পড়ছে না, এই না তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো এটা নিয়ে মাথা ব্যথা শুরু হওয়ার কিছু নেই, এটা অটোমেটিক পড়বেই। তারপরেও যদি দেখেন যে অনেক সময় হয়ে যাচ্ছে কিন্তু পড়ছে না, সেক্ষেত্রে আপনারা দুই সপ্তাহ পরে থেকে ওখানে অলিভ অয়েল লাগিয়ে দিতে পারেন। অলিভ অয়েল লাগিয়ে দিলে কালো অংশটা নরম হয়ে ধীরে ধীরে পড়ে যাবে। আর যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে নারকেলের তেলও লাগাতে পারবেন, অসুবিধা নেই। আরেকটা হচ্ছে কালো অংশেও প্রেশারে থাকা বা চাপ তৈরি হয়ে থাকা। তো মনে করেন যে অনেকে আমরা যে ডিভাইস কসমেটিক circumcision করি সেই ডিভাইসটা ছোট সাইজের চয়েস করি। তো ছোট সাইজের চয়েস করার কারণে দেখা যায় কালো অংশটা তো এমনি শক্ত হয়ে রিংয়ের মতো থাকে। তো মনে করেন এটা পেনিস কালো অংশ এখানে আছে, এখানে আছে অনেক চাপ দিয়ে ধরে আছে, সেক্ষেত্রে কী হবে আপনার পেনিসের ব্লাড ফ্লো ঠিকই আসবে, এদিকে চলে আসবে, কিন্তু ওটার ব্যাক যেতে পারবে না। তার কারণ হচ্ছে যে এখানে চাপ দিয়ে ধরে আছে রিংয়ের মতো। তো এই চাপ দিয়ে ধরে থাকার কারণে ওই ব্লাড ফ্লোটা আর ব্যাক যেতে পারবে না, তখন এই সামনের অংশটা ফুলে যায়। এই নিয়ে বাবা মার টেনশন শুরু হয়ে যায় যে কী হলো। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই, এই কালো অংশটা পড়ে গেলেই এটা ঠিক হয়ে যাবে। তবে যদি অত্যধিক চাপে থাকে সেক্ষেত্রে যে ঘটনা ঘটে, যেমন প্যারাফাইমোসিস হলে যেরকম হয় যে পেনিসটা টান দিয়ে ফোরস্কিনটা পিছন দিকে নিচ্ছেন কিন্তু আর সামনের দিক যাচ্ছে না, সেক্ষেত্রে সামনের অংশ ধীরে ধীরে ফুলে উঠছে এবং অনেক সময় দেখা যায় এটা নেক্রোসিস বন্ধ হয়ে যায়। তো যদি রিংটা শক্ত হয়ে চেপে ধরে থাকে সেক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে। তবে এটা যদি এরকম হয় অবশ্যই রিংটা কোনো এক সাইডে কেটে দিবেন, দিলে পরে এটা রিলিজ হয়ে যাবে আর এই ঝামেলা থাকবে না। এরপরে আরেকটা যে সমস্যা হয় সেটা হচ্ছে যে ফোরস্কিনটা নিচের অংশ না কাটা, অর্থাৎ আমরা পেনিসের ফোরস্কিনটাকে এভাবে টান দিয়ে ধরি, ধরে ভিতরে ডিভাইসটা ঢুকাই দিই। ঢুকানোর সময় দেখা যায় যে যদি ফোরস্কিনটা এই গ্লান্স পেনিসের সাথে যে অ্যাডিশন হয়ে থাকে এই অ্যাডিশনটা ঠিক মতো সারানো না হয় কিংবা যদি অসতর্কতাভাবে কাজ করা হয় তাহলে দেখা যায় যে এই ফোরস্কিনের নিচের পার্টটা এইভাবে ডিভাইসের ভিতরে ঢুকে যায়। আমরা যে ডিভাইসটা ঢুকে দিই, ডিভাইসটা থাকার কথা শুধুমাত্র গ্লান্স পেনিসকে ঢেকে, কিন্তু এই গ্লান্স পেনিসের অংশে যদি ফোরস্কিনের কিছু অংশ চলে আসে এবং তারপর যদি ডিভাইস যায় তাহলে দেখা যাবে আপনি যে ফোরস্কিনটা কাটবেন শুধুমাত্র উপরের অংশটা কেটে যাবে, আপনার ডিভাইসের নিচে কিছু ফোরস্কিন বা প্রিপিউস থেকে গেল সেটা কিন্তু আর কাটবে না। তো আপনি যখন ডিভাইসটা খুলে ফেলবেন তখন দেখা যাবে যে ওই বাড়তি ফোরস্কিনটা রয়ে গেছে। তো এরকম যদি থাকে সেটার সমাধান কি? এরকম যদি থাকে সেটার সমাধানও সার্জিক্যাল, অর্থাৎ ওই ফোরস্কিনটা পরবর্তীতে আবারও কাটতে হবে, অর্থাৎ রিভিশন circumcision এর মাধ্যমে। এরপরে রয়েছে যে পেনিস চামড়া দিয়ে বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ ডিভাইসের মাধ্যমে খতনা করানো হয়েছে কিন্তু ওই ডিভাইসটা ঢোকানোর সময় খেয়াল করা হয়নি, প্রিপিউসের ফুল অংশই দেখা যাচ্ছে ডিভাইসের নিচে ছিল, জাস্ট উপরের অংশটুকু কেটে গেছে। এখন আপনি যখন ডিভাইস খুলে দিচ্ছেন তখন দেখা যাচ্ছে যে পেনিসের গ্লান্স পেনিস অর্থাৎ পেনিসের অগ্রভাগটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা প্রিপিউসের নিচে পড়ে আছে। এখন সে যখন প্রস্রাব করছে তখন বিভিন্ন সাইড দিয়ে প্রস্রাব বের হচ্ছে।
এই এসব কেস আমাদের কাছে আসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের, এগুলো সব ছবি আছে আমার কাছে, কিন্তু ইউটিউবের ভায়োলেশন নামে এক ধরনের রুলস আছে, এই রুলসের কারণে আপনাদের আমি ছবি সহ দেখাতে পারছি না, যার কারণে আমি মুখে বলছি, আপনাদের এটা বুঝে নিতে হবে। যদি এই ভায়োলেশন বা কমিউনিটি গাইডলাইন না থাকতো তাহলে আমি সরাসরি ছবিগুলো দিয়ে আপনাকে বোঝাতে পারতাম, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হতো। যেহেতু ছবিগুলো দিতে পারছি না, যার কারণে আমি এই, এই মুখেই সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। যদিও ছবি দেখে বোঝা খুব সহজ, এভাবে বোঝানো কঠিন, এরপরও তো কিছুটা হলেও বুঝতে পারবেন। আর যদি আপনার সন্তানের এরকম সমস্যা হয় তাহলে মিলে যাবে, তখন আরো বুঝতে পারবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কি করতে হবে সেই বিষয়ে পরামর্শ নিতে পারবেন। তো যদি এই প্রিপিউস বা ফোরস্কিন দিয়ে গ্লান্স পেনিস ফুল ঢেকে যায়, দেখা যাচ্ছে circumcision করার পরও প্রিপিউসটাই দেখা যাচ্ছে, গ্লান্স পেনিস দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই এটা রিভিশন circumcision মাধ্যমে ঠিক করতে হবে। তো আপনারা দেখতে পারলেন যে ডিভাইস কসমেটিক খতনার মাধ্যমে যতগুলো সমস্যা হয়েছে, এই প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য আমাদের সার্জিক্যাল অ্যাকশনের প্রয়োজন হচ্ছে। এখানে কিন্তু ওষুধের কোনো রোল নাই। এরপরেও আমাদেরকে অনেকেই ফোন করে বিরক্ত করে ফেলেন যে স্যার আমাকে কিছু ওষুধ লিখে দেন যেন ঠিক হয়ে যায়। তাকে আমরা বোঝাতে পারি না যে এটা এখানে ওষুধের কোনো কাজ নাই, এটার প্রয়োজন হচ্ছে সার্জিক্যাল কারেকশন। তো আজকের ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যে circumcision করার পরে কি কি ধরনের সমস্যা হয় এবং এই সমস্যাগুলো হলে কি কি সমাধান রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.